নিখোঁজ ছেলেকে ফিরে পেতে করজোড়ে মুখ্যমন্ত্রীর কাছে বৃদ্ধ মায়ের আর্তি। নিখোঁজ ছেলেকে ফিরে পাওয়ার আশায় বুকফাটা কান্নায় ভেঙে পড়লেন এক অসহায় বৃদ্ধ মা। কাঁদতে কাঁদতে করজোড়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে ছেলেকে বাড়িতে ফিরিয়ে দেওয়ার জন্য মিনতি জানালেন তিনি। ঘটনাটি সাব্রুম মহকুমার সাতচাঁদ আরডি ব্লকের অন্তর্গত মাগুরছড়া গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের সাহাপাড়া এলাকার। মৃত হারাধন দেবনাথের একমাত্র ছেলে প্রদীপ দেবনাথ, বয়স 35। গত 17ই জানুয়ারি সকাল 6টা নাগাদ প্রতিদিনের মতো রাবার গাছের কষ সংগ্রহ করতে বাড়ি থেকে বের হন। তারপর থেকেই তিনি নিখোঁজ। প্রদীপ দেবনাথ অন্যের রাবার বাগানে কাজ করে স্ত্রী ও সন্তানকে নিয়ে সংসার চালাতেন। পরিবারের লোকজন, আত্মীয় স্বজন ও পরিচিত এলাকায় খোঁজাখুঁজি চালিয়েও কোনো সন্ধান না পেয়ে 19শে জানুয়ারি মনুবাজার থানায় নিখোঁজ ডায়েরি করেন। আজ 10 দিন পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি। নিখোঁজ প্রদীপের মামা তপন দেবনাথ জানান, কয়েকদিন আগে 7586014926 নম্বর থেকে এক ব্যক্তি এই ফোন করে নিজেকে আসামের বাসিন্দা বলে পরিচয় দিয়ে টাকা পাঠালে ট্রেনের টিকিট কেটে প্রদীপকে বাড়ি পাঠিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। পরিবারের লোকজন বিশ্বাস করে অনলাইনে টাকা পাঠান, কিন্তু টাকা পাওয়ার পরই ওই নম্বরটি বন্ধ হয়ে যায়। চরম অসহায় অবস্থায় পরিবারের সদস্যরা সংবাদ মাধ্যমে দ্বারস্থ হন। ক্যামেরার সামনে চোখের জলে ভেঙে পড়ে নিখোঁজ প্রদীপের মা ভানুমতি দেবনাথ। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে করজোড়ে আবেদন জানান, যেন তার ছেলেকে সুস্থ অবস্থায় বাড়িতে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়।
আপনার নাম?
আমার নাম তপন নাথ।
ও, আপনার বাড়ি?
পশ্চিম জলফা, গর্জনতলি।
ও, এই যে আপনার পাশে, ওনার নাম কি?
ভানুমতি নাথ।
ও, উনি আপনার কি লাগে?
আমার বড় বোন।
ও, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হইছে মনু, মাগরছড়া, মাগরছড়াতে।
আচ্ছা, ওনার হাজবেন্ডের নাম?
হারাধন দেবনাথ।
আছে? হ্যাঁ।
মৃত।
ও, কিতা হয়েছে?
গত 17 তারিখ আমার ভাগিনা আর কি, আমার বড় বোনের ছেলে, বাড়ি থেকে।
নাম কি?
প্রদীপ দেবনাথ।
বয়স কত?
বয়স এই 36, 37।
ও, বিয়ে শাদী করছে নি?
বিয়ে করছে, এর একটা ছেলে আছে, কলেজে পড়ে। গত 17 তারিখে বাড়ির থেকে মানে নিখোঁজ। এরপর
17 তারিখ কটার সময় থেকে?
17 তারিখ সকাল 6টা, 6:30টা এমন সময় আর কি।
উনি কি কাজ করে?
উনি ওই ট্যাপারি করতো।
রাবারের কাজ?
রাবারের কাজ করে আর কি।
গত কত তারিখ থেকে বাড়ির থেকে ইয়া?
এই 17 তারিখ থেকে।
কিতা হয়েছে, কি কইয়া বাড়িছে?
আমি একটু আই, এই কথা কইয়া বাড়ির থেকে বাইরেছি। এরপর থেকে নিখোঁজ, আর পাওয়া যাইতেছে না, মানে বাড়িতে আর আইছে না আর কি। এরপর গত 19/1, 26 তারিখে আমরা মনু থানাতে মিসিং ডায়েরি করছি। এখন পর্যন্ত থানা থেকে কোনো রেসপন্স পাইতেছি না। তাই আমার মানে বাগিনাকে যাতে অতি সত্বর পাই, তার জন্য বিনীত আবেদন আপনাদের কাছে।
এরপরে কোনো যোগাযোগ করছে না?
এরপরে না, আর কোনো যোগাযোগ নাই। এই ফাঁকে আবার আসাম একটা মোবাইল নাম্বার থেকে ফোন আইছে যে ওইখান থেকে কথাবার্তা হয়েছে। ওই যে লোকটা ফোন করছে, ওই লোকটারে 1000 টাকা মানে ইয়ে ভাড়া, ওই ট্রেন ভাড়া লাগিয়া গুগল পেতে পাঠানো হয়েছে।
গুগল পেতে পাঠানো
তো এরপরে টাকা ঠিক হয়ে গেছে, আর এখন পর্যন্ত আর মানে কোনো আর খবর নাই। আমার বাগিনারও আনানো, আর ওই লোকটার কিন্তু ফোন নাম্বার আছে আমার কাছে।
তো আপনার ভাগিনার ফোন নাম্বার এখন চালু আছে নি?
না, চালু নাই। এখন ফোন করলে সুইচ অফ দেখায়।
আর ওই যে নাম্বারে ফোন করছে, ওই নাম্বারটা?
ওই নাম্বার আমার বাগিনার কাছে মোবাইল নাই, ওই নাম্বারটা থেকে ফোন করছিল।
ওই নাম্বারটা চালু আছে?
এটা না, এটা সুইচ অফ দেখায় এখন।
তো আপনার কি মনে হইতাছে?
আমার তো মনে হইতাছে এখন কিতা করতাম, এখন কিভাবে আমার বাগিনারে মানে খুঁজা পামু, কিভাবে পাই, এই কারণে আমি ত্রিপুরাবাসী এবং আসামবাসীর কাছে বিনীত আবেদন করতেছি যে এই খবরের মাধ্যমে যেন আমার বাগিনাকে মানে ফিরে পাই আর কি। আমি ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে বিনীত আবেদন করতেছি, আমার ভাগিনা শ্রী প্রদীপ দেবনাথকে যেন অতি সত্বর ফিরে পাই, এটাই আমার অনুরোধ।
এখন দেখার বিষয়, এই হৃদয় বিদারক ঘটনা সামনে আসার পর প্রশাসন ও রাজ্য সরকার কি পদক্ষেপ গ্রহণ করে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.